আমি কোনো কিছু আসলে লুকিয়ে রাখতে চাই না, জিনিসটা ওপেন সিক্রেট হওয়াই ভালো। যেটা সত্য সেটা সত্য। এই ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে তামিম ইকবাল।
এখানে প্লেয়ারদের খুব স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা দেখলাম। বিসিবি নির্বাচনেও আমরা মানে ক্রিকেট সংশ্লিষ্টদেরই একটা অংশগ্রহণ দেখলাম। তামিম ইকবাল এবং আমিনুল ইসলাম বুলবুলের ফেস অফটাকে আপনি কিভাবে দেখেন?
দেখেন, দুইজনই আমাদের আমাদের আমাদেরই লোক, ঠিক আছে, যেই হোক আমরা ডেফিনেটলি সেই ক্ষেত্রে খুশি হব। আর এই জায়গাটায় আপনাদের একটা জিনিস মেনশন না করলেই না, যে আমাদের কোয়াবটা আবার নতুন করে, এই আমাদের কোয়াবের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল প্লেয়ারদের মধ্যে আবার বিশ্বাসটা ফিরিয়ে আনা, যে কোয়াব প্লেয়ারদের পাশে থাকতে পারে। কারণ আমাদের ম্যাক্সিমাম প্লেয়ারেরই কিন্তু কোয়াবের প্রতি সেই ট্রাস্টটা ছিল না। তো এই বর্তমান প্লেয়ারদেরকে আবার এক করা এবং আমাদের বড় ভাইদের এক করার পেছনে আমি কোনো কিছু আসলে লুকিয়ে রাখতে চাই না, জিনিসটা ওপেন সিক্রেট হওয়াই ভালো। যেটা সত্য সেটা সত্য। এই ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে তামিম ইকবাল। উনি যেভাবে অ্যাক্টিভ ছিল, নর্মালি কোয়াব নিয়ে নর্মালি ওনার এত অ্যাক্টিভ না থাকলেও কোনো কিছু যায় আসতো না, কারণ উনি এখন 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 ক্রিকেট খেলে না উনি, ঠিক আছে, ঠিক মতন ইয়ে করে না।
কি মানে দেখে মজা।
তারপরে উনি নিজের কাজের পাশাপাশি কোয়াবকে উনি যথেষ্ট সময় দিয়েছেন এবং প্রত্যেকটা সিনিয়র প্লেয়ারকে কোয়াবের সঙ্গে ইনভলভ করেছেন এবং কারেন্ট প্লেয়াররাও ওনাকে দেখেই এখানে আসার আসার সেই আত্মবিশ্বাসটা পেয়েছে। তো আমি স্পেশালি ওনাকে thanks জানাতে চাই, এই কোয়াবকে আবার নতুন করে মানে এক করার পেছনে তার একটা বড় ভূমিকা ছিল।
ক্রিকেট অনেক দেশে আছে যারা ক্রিকেটারদের সংগঠন খুব স্ট্রং, স্পেশালি ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো জায়গাতে তারা বোর্ডের সঙ্গে স্যালারি নিয়ে দেন দরবার রেগুলার করে, ন্যাশনাল কন্ট্রাক্ট বলেন বা ডোমেস্টিক কন্ট্রাক্টের আগে প্রতি বছরই তাদের বোর্ডের সঙ্গে দেন দরবার হয়। এখানে মিঠু ভাই আছেন বোর্ড ডিরেক্টর। ব্যাপারটা অনেক সময় সাংঘর্ষিক হয়ে যাবে বা সরাসরি প্রতিপক্ষ হবেন এরকম একটা জায়গায় যেতে হতে পারে। সো কোয়াব সেই জায়গাটা যেতে পারবে কিনা বা অতটা স্ট্রং হতে পারবে কিনা, কিংবা ফিউচারে আপনারা আশা করেন কিনা যে ওই জায়গাটায় যাবে, অতটা স্ট্রং ভিত কোয়াবের হবে?
দেখেন, আমরা আসলে কোনো কিছু একটা জিনিস দুইভাবে আদায় করা যায়। একটা হচ্ছে রিকোয়েস্ট করে সুন্দরভাবে প্রেজেন্ট করে আদায় করা যায়, আর একটা জিনিস হচ্ছে ফাইট করে। আমরা ডেফিনেটলি চেষ্টা করব তাদের সাথে সুন্দর একটা সমঝোতার মধ্যে সবকিছু সমাধান করার। এরপরে যদি না হয়, আলটিমেটলি আমি যেহেতু প্লেয়ারদের স্বার্থে এসেছি, প্লেয়ারদের পক্ষে আমার কথা বলতে হবে। তাতে যদি বোর্ডে যদি কেউ অখুশি হয় সেটা তো আমার কিছু করার নাই, কারণ আমার বর্তমান প্লেয়ারদের প্রতিনিধি হিসেবে যেহেতু এসেছি, আমার তাদের স্বার্থটাই আগে দেখতে হবে।
মিঠুন ভাই, এইখানে এই প্রশ্নটার সাথে সম্পূরক প্রশ্ন যদি করি, আপনি বিপুল ব্যবধানে জয়লাভ করেছেন, তার মানে হচ্ছে প্লেয়ারদের আপনার প্রতি পূর্ণ সমর্থন আছে, বর্তমান এবং এক্স প্লেয়ার। বিসিবিতে এবার ইলেকশনে যে দুইজন মেইন হেভিওয়েট ক্যান্ডিডেট আছেন তারাও কিন্তু কোয়াবের ভোটার, তারাও ক্রিকেটার এবং ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট। তাহলে আপনার ক্ষেত্রে কি কাজটা বেশি সহজ হবে না চ্যালেঞ্জের ভয়টা কি পাচ্ছেন কিনা, নাকি সহযোগিতাটাই বেশি আশ্বাস করছে?
না, জিনিসটা দেখেন অনেক সিম্পল। এখানে ধরেন আমরা তাদেরকেই সাপোর্ট করব যারা আমাদের পাশে থাকবে, এটা খুব স্বাভাবিক।
এখানে কে ক্যান্ডিডেট সেটা আমাদের জন্য ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে আমরা কতটুকু বেনিফিটেড হচ্ছি, কার দ্বারা প্লেয়াররা বেনিফিটেড হবে, সেই জিনিসটা আমাদের কাছে বেশি ইম্পর্টেন্ট।
মিঠুন ভাই।